H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Easy learning Ismail sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের ইংলিশ Second Paper প্রশ্ন সমাধান। এখানে প্রথমে প্রশ্ন দেওয়া রয়েছে, পরবর্তীতে সব অ্যান্সার একসাথে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। Answer to the question number one, এখানে প্রিপোজিশন রয়েছে। Answer to the question number two, answer to question number three, completing sentence. Blue color যেগুলো এগুলো হলো answer. Answer to the question number four, পাঁচ নম্বর অ্যান্সারটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। Answer to the question number six, answer to the question number seven, answer to question number eight, answer to question number nine, punctuation mark. তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের ইংলিশ Second Paper প্রশ্ন সমাধান। পরবর্তী প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।